রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সারা বছর জুড়ে কিভাবে আপনারা আচার সংরক্ষণ করে রাখতে পারবেন সেই রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নিউ একটা ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি আমের আচার। আর এই আচারটা আপনারা কিন্তু সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। চলুন রেসিপিটা দেখে আসি। তো প্রথমেই হচ্ছে আমি এখানে আম নিয়ে নিলাম। আর আমগুলো হচ্ছে আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছি, এগুলো হচ্ছে আমাদের গাছের আমই। তো এরপর হচ্ছে আমি চুলাতে একটা পাতিল বসিয়ে দিয়ে তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি এখন সরিষার তেল। তো যেহেতু আমি আমগুলা ফ্রোজেন করে নিয়ে এসেছিলাম, এই জন্য হচ্ছে আমি এখন ডিপ থেকে বের করেই চলে আসলাম আচারটা তৈরি করার জন্য। তো এরপর হচ্ছে আমি গরম মশলা দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ। এগুলাকে হচ্ছে একটুখানি জাস্ট তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নিলে হয়ে যায়, বেশি নাড়ার প্রয়োজন নেই। এরপর দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো এখানে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দেওয়ার পরও আমি জাস্ট একটুখানি নেড়ে চেড়ে দিব, বেশিক্ষণ মানে এটাকে নাড়া যাবে না, তাহলে হচ্ছে এটা তেতো হয়ে যাবে। তো এরপর হচ্ছে এখন আমি আমগুলা দিয়ে দিচ্ছি। তো আমগুলোর মধ্যে দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু বরফ আছে, তো কিছুই হবে না। জাস্ট আমি হচ্ছে একটু আগেই ফ্রিজ থেকে বের করেছিলাম, তো এভাবেই হচ্ছে আমি দিয়ে দিয়েছি। বরফ থাকলেও কোনো সমস্যা হবে না। এখন হচ্ছে আমি তেলের মধ্যে এটাকে জাস্ট কিছুক্ষণের জন্য একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর হচ্ছে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা অবশ্যই আপনাদের যতটুকু আম ওই পরিমাণে দিবেন। এরপর হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এখন ধনে আর জিরা গুঁড়া, এটা কিন্তু আমার একসাথেই করা, সেটা আমি দিয়েছি এখানে 1.5 চামচ। এরপর দিচ্ছি হচ্ছে আমি হলুদের গুঁড়া, সেটা আমি এখানে আধা চামচ ইউজ করেছি। এরপর দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, যতটুকু আসলে ঝাল দিতে চান। আমি হচ্ছে 1.5 চামচ ইউজ করেছি, যেহেতু টক ঝাল মিষ্টি আচার হবে সেজন্য। আপনারা চাইলে কিন্তু ঝাল আরও কমিয়েও দিতে পারেন। এরপর হচ্ছে আমি কয়েকটা শুকনো মরিচও দিয়ে দিয়েছি আস্ত। এখন হচ্ছে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমের সাথে সবগুলো মশলাকে খুব ভালো করে এখন মিশিয়ে নিব। এরপর হচ্ছে এটাকে জাল দিয়ে রান্না করতে হবে, মানে হচ্ছে আচারটা বানিয়ে নিতে হবে। আর এইভাবে কিন্তু আপনারা একবার হলেও আচার বানিয়ে দেখবেন, খেতে ভীষণ মজা, একদম টক ঝাল মিষ্টি সব কিছু থাকে। এখন দিয়ে দিলাম আমি 2 চামচের মতো আদা রসুনের পেস্ট। তো আমি এখানে পেস্ট ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু মানে আস্ত রসুনও ইউজ করতে পারেন। তো আমি হচ্ছে আজকে পেস্টটাই ইউজ করতেছি। এখন হচ্ছে আবারও ভালো করে মিশিয়ে নিব, যেন হচ্ছে আদা রসুনের যেই একটা গন্ধ থাকে সেটা চলে যাওয়ার জন্য এটাকে রান্না করতে হবে।
এরপর হচ্ছে আমি দিয়ে দিলাম চিনি। চিনি এখানে আমি যে চামচটা দিয়ে দিতেছি ওটা কিন্তু হচ্ছে একটা স্যুপের চামচ। যদি টেবিল চামচ দিয়ে মাপা হয় আমি হচ্ছে এখানে 10 টেবিল চামচের মতো ইউজ করেছি। আর যদি কাপ দিয়ে মাপা হয় তাহলে হচ্ছে মানে আধা কাপ থেকেও বেশি হবে। যাই হোক, এখানে হচ্ছে চিনিটা একটু বেশি দেওয়া ট্রাই করবেন, কারণ হচ্ছে এটার মধ্যে আমি পরে ভিনেগার ইউজ করব। আর ভিনেগার ইউজ করার পরে কিন্তু আবার আপনার মিষ্টিটা কম হয়ে যাবে সেজন্য। কারণ হচ্ছে আপনি সারা বছর আচারটাকে যদি সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ভিনেগারটা ইউজ করতেই হবে। তো আমি হচ্ছে চিনি দেওয়ার পর বেশ কিছুক্ষণ এটাকে জাল করেছি। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু পুরোপুরি আচারের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, অনেকটাই কিন্তু আমগুলা সেদ্ধ হয়ে গিয়েছে, মানে আচারটা হয়ে আসতেছে। এ পর্যায়ে হচ্ছে আপনাকে ভিনেগার দিতে হবে। তো আমি হচ্ছে এখানে 4 টেবিল চামচ ভিনেগার ইউজ করেছি। ভিনেগার দেওয়ার ফলে আপনার কিন্তু আচারটা রোদে দেওয়ার কোনো ঝামেলা থাকবে না, আপনাকে রোদে দিতে হবে না। প্লাস হচ্ছে আপনাকে বছর জুড়ে এটা সংরক্ষণ করার জন্য একটা বেস্ট ওয়ে। তো এরপরেও হচ্ছে আমি আরও কিছুক্ষণ এটাকে জাল করেছি। এখন কিন্তু আমার আচারটা হয়ে এসেছে, মানে হয়ে গিয়েছে বললেই চলে। এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এখানে 5 ফোড়নের গুঁড়াটা। প্রথমে হচ্ছে আমি আস্তটা ইউজ করেছিলাম, এখন হচ্ছে আমি গুঁড়াটা ইউজ করতেছি। এখানে 5 ফোড়নের গুঁড়াটা আমি এখানে হাফ চামচ থেকে একটু বেশি ইউজ করেছি। আর আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে একটু জিরার গুঁড়াও ইউজ করতে পারেন। তো আমার কাছে আসলে আর নেই, মানে এক্সট্রা নেই, সেজন্য আমি ইউজ করি নাই। এখন হচ্ছে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর আচারটা কিন্তু হয়ে গিয়েছে, সুন্দর একটা কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। আচারটা চুলা থেকে নামানোর পর হচ্ছে আমি এটাকে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। অলরেডি এটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এটাকে একটা কাচের ডিব্বার মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। আর আপনি যদি অনেক দিন পর্যন্ত আচার রাখতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনি কাচের ডিব্বাগুলাই ইউজ করবেন। কাচের বয়ামে রাখলে আপনার আচারটা নষ্ট হয় না, আর ভিনেগার দেওয়ার ফলে তো আপনার আচার নষ্টই হবে না, রোদে দেওয়ারও কোনো ঝামেলা থাকবে না। কিছু আচার হচ্ছে আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় লাগতেছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। আর নিজেদের গাছের আম বলে কথা, টেস্ট মনে হয় আরও বেড়ে যায়। আজকের রেসিপিটা এ পর্যন্তই ছিল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।